বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে নিতে পারে গঙ্গার ঢেউ সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাগড়ি শিল্পপতিরা উলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা ভাইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা অনেকেই বলে এই দেশ নাকি হুজুকে জাতির দেশ দফায় দফায় বদলায় লঙ্ঘন পরিবেশ তাই বলে ইসলাম তো এদেশে হুজুকে হবে না শেষ হুজুকে হবে না শেষ ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে ইসলাম নিয়ে কেউ চিনি মিনি খেলে এমন শক্তি নেই আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে আর কিছু থাক না থাক এদেশে ইসলাম ইসলাম दर्ज जाएगी